পিকামণি আর পিকামণি পাপা কি আদর করছে দেখছো? পিকামণি কি সুন্দর করে বালিশে মাথা দিয়ে সুন্দর করে শুয়ে পড়েছে, তাই না মানা? বলে বাবা পিকা, পিকা কুচুকে নামিয়ে দাও তো দেখি নামে নাকি,
ঠিক আছে, ওঠ ওঠ ওঠ
নামিয়ে দাও। দেখছেন কোনোভাবে উঠবে না।
ওঠো।
যাও পিকাচু নামো, আমরা এখন ঘুমাবো, তুমি তোমার বিছানায় যাও। ও হচ্ছে আজকে মনে হয়েছে যে ও আজকে আমাদের সাথে ছোটবেলার মতো ঘুমাবে। এই দুই দিন ও এরকমই করছে, ওকে সোফায় যেতে বললেও যাচ্ছে না, ও এসে কোলের উপর, পেটের উপর, বিছানায়, বালিশে শুতে যাচ্ছে, কিন্তু আমরা নিচ্ছি না দেখে এখন বালিশে এরকম গা ঘেঁষে শুয়ে পড়েছে। খুব বুদ্ধি আমার পিকামণি, তাই না? মাম্মা তুমি নামো, আমরা শুবো না, তুমি তোমার বিছানায় যাও, তুমি বড় হয়ে গেছো না, বড় মেয়ে হয়েছো না, কেন বলো তো আহ্লাদ করছো কিসের জন্য? এন্ড দাও দাও নামাই দাও তো, সিরিয়াস হবে, নামাই দাও পিকাচুকে।
নাও পিকা নাম। ওঠ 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 ওঠ।
গড় গড় শুরু করছে দেখছো? পিকাচু কেমন করে কেমন করে নামবে না দেখে ঢং করে। এ ঢঙ্গ বুড়ি, ঢঙ্গ বুড়ি।
পিকা
না না নামাই দাও, নামাই দাও, আমরা এখন ঘুমাবো, পিকাচুকে নিতে পারছি না। দাও দাও নামাই দাও, সিরিয়াস ভাবে নামাই দাও পিকাচুকে।
ওঠো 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 ওঠো। ঠিক আছে,
দেখেন কোনোভাবে উঠবে না, কেমন দুষ্টু বুড়ি।
ওঠ।
আজকে আমাদের সাথেই শুবে, মশারির ভিতরে শুবে বাবু। এই যে এই যে দেখুন একা একাই সুন্দর করে নিজের জায়গাটা। মাম্মা মাম্মা এদিকে তাকাও তো বাবা, গুড নাইট বলে দাও সব বন্ধুদেরকে। গুড নাইট বলবে না তোমার বন্ধুদেরকে? হুম, কিছু বলবে না তা নামিয়ে দাও, কিছু না বললে নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও। দুষ্টু হয়েছে বুড়ি। ছবি দেখি কেমন কেমন করতেছে, আহ্লাদ করছে নখ দিয়ে, দেখছো না?
হুম,
আহ্লাদ নিবে। আদর করো এখন, মানে তার পেটে আদর করে দাও, তার গলায় আদর করে দাও, এগুলাই চাচ্ছে সে। এই বুড়ি নাম নাম নাম, দাও তো আবার নামাই দাও, নামাই দাও।
নাম নাম পিকাচু, ওঠ ওঠ।
নামবে না, নামো নামো পিকাচু নামো। রাগ হয়ে যাচ্ছে পিকাচু, রাগ হয়ে গেছে। ওরে বাবা রাগ হয়ে গেছে আমার ময়নার। এ দাও আবার নামাই দাও, আবার নামাই দাও, অত দুষ্টু করছো, আবার নামাই দাও। ওরে বাবা বাবা দেখছো তোমাকে কামড়ে দিতে যাচ্ছে। দাও দাও নামাই দাও পিকাচুকে, নামাই দাও, আর হাত ধরে নামাই দাও, খাটের নিচে নামাই দাও। দুস্তু বুলি হয়েছে, বসে আছে মহিলাদের মতো। আই বুড়ি যা যা যা, নাম নাম নাম, আমরা ঘুমাবো, যা তুই যা, তোর বিছানায় যা। ও বাবা রাগ করছে, নামিয়ে দে, আসো আসো নামাই দে।
আল্লাহ, দেখো হাত পা ছেড়ে দিছে, দেখো নামবে না, নামবে না, হাত পা ছেড়ে দিছে। আল্লাহ, পিকা আবার এরম হয়েছে কিসের জন্য আজকে? হ্যাঁ, এই নামাই দি, নামাই দি। বাবা, মামার সাথেও লাভ হয়ে যাচ্ছে কিন্তু, মামা তাও খুব দুস্তু করছে কিন্তু পিকার সাথে, খুব দুই নাম্বারই শুরু করেছে সবাই। হ্যাঁ হ্যাঁ মামা, খুব দুই নাম্বারই শুরু করছে সবাই। তুমি মামার সাথে সবাই কেউ নিতে চাচ্ছে না, কেউ নিতে চাচ্ছে না। ওলে বাবা বাবা, মামার সাথে সবাই আর সবাই নামাই দিচ্ছে খাটের থেকে, হাত ধরে, ঠ্যাং ধরে, পা ধরে। নামো নামো, নামিয়ে দি, নামিয়ে দি, নামো নামো পিকামণি, নামে যাও, নেমে যাও, নাও নেমে যাও পিকামণি, নামে যাও। পিকামণিকে রাখবো না আমরা ঘরে। নেমে যাও, নেমে যাও, নেমে যাও। <laughs> রাগ করে নেমে গেছে, নেমে গেছে পিকা।